হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়া পাতা চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়া পাতা চাষ করতে হয়। আজকে কিন্তু আমি সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়া বীজ লাগানো থেকে শুরু করে ধনিয়া পাতা বড় হওয়া পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। ধনিয়া পাতা চাষ করার জন্য আমি সর্বপ্রথম এখানে একটি সিমেন্টের বস্তা সংগ্রহ করে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু ঠিক এই রকমের সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়া পাতাটা চাষ করতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি সিমেন্টের বস্তার মধ্যে কিন্তু কিছু পরিমাণ দোআঁশ মাটি ভরে নিয়ে এসেছি। আমি দোআঁশ মাটিটা কিন্তু আগেই টব এবং সিমেন্টের বস্তার জন্য তৈরি করে নিয়ে এসেছি। আমি মাটির সাথে কিছু পরিমাণ বালি এবং গোবর সার মিশিয়ে কিন্তু খুব ভালো করে তৈরি করে নিয়ে এসেছি। তো দেখুন ভিউয়ার্স, আমার এই মাটিগুলো কী পরিমাণ ঝুরঝুরা। আপনারা কিন্তু টবের জন্য অথবা সিমেন্টের বস্তার জন্য মাটিগুলো ঠিক এইরকম করে ঝুরঝুরা করে নেবেন, এতে করে কিন্তু শাকসবজির ভালো একটা ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই মাটির মধ্যে এখন আমি ধনিয়া বীজগুলো লাগিয়ে দিব। এই ধনিয়া বীজগুলো মাটিতে লাগিয়ে দেওয়ার আগে কিন্তু অবশ্যই 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে কিন্তু খুব সহজে এবং অল্প সময়ের ভিতরেই ধনিয়া বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। তো দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে ধনিয়া বীজগুলো ছিটিয়ে বপন করে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু ধনিয়া বীজগুলো সারিবদ্ধভাবে বপন করতে পারেন, তবে ছিটিয়ে বপন করে দেওয়াটাই উত্তম। তো দেখুন ভিউয়ার্স, আমি ধনিয়া বীজগুলো কিন্তু সিমেন্টের বস্তার চারদিকে খুব সুন্দর করে ছিটিয়ে বপন করে দিলাম। আপনারা কিন্তু সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়া বীজগুলো ঠিক এইভাবে ছিটিয়ে বপন করে দিবেন। ধনিয়া বীজগুলো ছিটিয়ে বপন করে দেওয়ার পর এখন আমি এই বীজগুলো ঢেকে দিব। আপনারা চাইলে কিন্তু মাটি দিয়ে এই বীজগুলো ঢেকে দিতে পারেন, তবে আবার আপনারা চাইলে কিন্তু কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে ওই ধনিয়া বীজগুলো ঢেকে দিতে পারেন। তো দেখুন ভিউয়ার্স, আমি কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে কিন্তু এই ধনিয়া বীজগুলো ঢেকে দিচ্ছি। আমি কিন্তু চারদিক থেকেই খুব সুন্দর করে ধনিয়া বীজগুলো ঢেকে দিলাম। আমি এই ধনিয়া বীজগুলো লাগিয়ে দেওয়ার 1 থেকে 2 দিন পর কিন্তু নিয়মিতই পানি দিব, তবে আবার কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। যদি আপনারা বেশি পানি দেন তবে কিন্তু ধনিয়ার বীজগুলো পচে যাবে, তাই অবশ্যই কিন্তু পরিমাণ মতো পানি দিতে হবে। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়ার বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম সেই বীজগুলো থেকে কত সুন্দর ধনিয়া পাতা গজিয়েছে। আমার কিন্তু প্রায় সবগুলো বীজ থেকেই ধনিয়া পাতা গজিয়েছে। আর দেখুন, এই ধনিয়া পাতাগুলো দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমার এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুব দ্রুতই বড় হয়ে যাচ্ছে। আমি যে ধনিয়া বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম আজকে তার প্রায় 8 থেকে 10 দিন। তো দেখুন ভিউয়ার্স, এই 10 দিনের ভিতরেই কিন্তু ধনিয়া পাতাগুলো অনেকটুকু বড় হয়ে গেছে। আমার এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুব দ্রুতই বড় হয়ে যাচ্ছে। আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু এই ধনিয়া পাতাগুলো ওঠানোর উপযুক্ত হয়ে যাবে, কারণ এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুব দ্রুতই বড় হচ্ছে। আমি কিন্তু নিয়মিত এই ধনিয়া পাতার মধ্যে পানি দেই। অবশ্যই কিন্তু আপনারা শেষ বিকালে এই ধনিয়া পাতার মধ্যে পানি দিবেন। কোনো অবস্থাতেই কিন্তু কড়া রোদের সময় পানি দিবেন না। কড়া রোদের সময় যদি পানি দেন তবে কিন্তু ধনিয়া পাতার গোড়াগুলো পচে যাবে, তাই অবশ্যই কিন্তু শেষ বিকালে পানি দিবেন। আর ধনিয়া পাতা চাষ করার জন্য সিমেন্টের বস্তাটা এমন একটা জায়গার মধ্যে রাখবেন যেখানে আলো বাতাস পায়। আলো বাতাস ব্যতীত কিন্তু ধনিয়া পাতার ভালো একটা ফলন পাওয়া যাবে না, তাই অবশ্যই কিন্তু আলো বাতাস পায় এমন জায়গার মধ্যে ধনিয়া পাতা চাষ করতে হবে। ভিউয়ার্স, আমি কিন্তু এই ধনিয়া পাতাগুলোর মধ্যে কোনো প্রকার সার দিব না। আমি কিন্তু সার ছাড়াই ধনিয়া পাতাগুলো চাষ করব। যদি আপনারা কোনো প্রকার সার ছাড়া ধনিয়া পাতাটা চাষ করতে চান তবে অবশ্যই কিন্তু মাটিটা খুব ভালো করে তৈরি করবেন। ভিউয়ার্স, আমি আবার ফিরে আসছি আর কিছুদিন পর, যখন আমার এই ধনিয়া পাতাগুলো আরেকটু বড় হয়ে যাবে।
ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম আরও কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, কিছুদিন পর আমার এই ধনিয়া পাতাগুলো কতটুকু বড় হয়ে গেছে। আমার এই ধনিয়া পাতাগুলোর বর্তমান বয়স হবে 15 থেকে 20 দিন। আর দেখুন, এই 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু ধনিয়া পাতাগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এই ধনিয়া পাতাগুলো কিন্তু খাওয়ারও উপযুক্ত হয়ে গেছে। আপনারা কিন্তু সিমেন্টের বস্তার মধ্যে মাত্র 15 থেকে 20 দিনের ভিতরেই ধনিয়া পাতাটা চাষ করতে পারবেন। যখন ধনিয়া পাতাগুলো এতটুকু বড় হবে তখন কিন্তু আপনারা উঠিয়ে খেতে পারবেন। আস্তে আস্তে কিন্তু আপনারা ধনিয়া পাতাগুলো উঠিয়ে খেতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, এই ধনিয়া পাতাগুলো দেখতে কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। এই ধনিয়া পাতাগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেক দ্রুত বড় হয়ে যাচ্ছে। তো দেখুন ভিউয়ার্স, এই ধনিয়া পাতাগুলো কতটা টাটকা দেখা যাচ্ছে। আমার এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুব দ্রুতই বড় হয়ে গেছে। আর এই ধনিয়া পাতাটা কিন্তু আপনারা 12 মাসই চাষ করতে পারবেন। বছরের যে কোনো সময় কিন্তু আপনারা এই ধনিয়া পাতাটা চাষ করতে পারবেন। আমার এই ধনিয়া পাতার মধ্যে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো রোগবালাই আক্রমণ করেনি। আপনারা ধনিয়া পাতা চাষ করতে গিয়ে যদি কোনো রকমের রোগবালাই আক্রমণ করে তবে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন। আর যদি বুঝতে না পারেন কী রোগে আক্রমণ করেছে তবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়া পাতাটা চাষ করবেন। আপনারা কিন্তু আমার মতো করে সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়া পাতাটা চাষ করতে পারেন। এতে করে কিন্তু সিমেন্টের বস্তার মধ্যে ধনিয়া পাতার ভালো একটা ফলন পাবেন। তবে অবশ্যই কিন্তু ভালো জাতের বীজগুলো লাগিয়ে দিবেন, এতে করে কিন্তু ধনিয়ার ভালো একটা ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।